দেখছেন খাজুরি পায়েল এন্টারপ্রাইজ, তো দেখতেই পাচ্ছেন আমার একটি ছোটো গ্যারেজ। তো দেখছেন প্রায় তিন চারটে গাড়ি প্রথম পুরো কমপ্লিট হয়ে গিয়েছে পুরো। যেমন দেখিয়ে দিচ্ছি, এই গাড়িটা যেমন দেখছেন, এইটা যেমন আজকে বেরিয়ে যাবে পলাশ চাপড়ি, আপনার চন্দ্রকোনা টাউনের দিকে বেরিয়ে যাবে এটা। তো এই দাদুর আজকে গাড়ি বেরিয়ে যাচ্ছে, উনি উনি কোথায় বাড়ি তোমার দাদু?
পলাশচাবড়ি, পলাশচাবড়ি, চন্দ্রকোনা ভালো লাগে।
পলাশ চাপড়ি থেকে। গাড়ি কেমন লাগছে? ভালো লাগছে তো একদম?
হুম,
ঠিক আছে, তো ওনাকে খুব ধন্যবাদ জানাই।
চন্দ্রকোনা টাউন পলাশচাবড়ি, চন্দ্রকোনা টাউন পলাশচাবড়ি।
বলুন, চন্দ্রকোনা টাউন পলাশ চাপড়ি। তো ওনাদের একটা পুরনো গাড়ি ছিল, এই গাড়িটা ছিল আপনার, এই গাড়িটা ছিল। তো ওনারা এই গাড়িটা এক্সচেঞ্জ করে তো এই গাড়িটা নিয়েছে। কোনো গাড়ি ঠিকঠাক আছে তো সব কিছু? ছেলে চালিয়েছে, ঠিক আছে, তো গাড়িটা ঠিকঠাক আছে। হ্যাঁ দেখছেন, তো এইটা যেমন আপনার রেডি হয়ে গেছে। অ্যাকচুয়ালি এটা আপনার যাবে সারেঙ্গা যাবে এই গাড়িটা। তো আমি সব কিছু এটা এখন লেখা এখনো কমপ্লিট হয়নি, তো লেখা আধা কমপ্লিট হয়ে এখনো রয়ে গেছে। তো দেখিয়ে দেই পিছন দিকে। তো গাড়িটা কেমন ডিজাইনটা লাগছে একটু বলবে, কারণ এখনো ফুল ডিজাইন এখনো হয়নি। তো এটা শোলে মুভির এটা লেখা দেওয়া আছে, এ হাত মুঝে দে দে ঠাকুর। তো কেমন লেগেছে ডিজাইনটা আমাকে একটু বলবে কমেন্ট করে। তো এখনো যেহেতু পুরো কমপ্লিট হয়নি, সব কিছুই প্রায় দেখিয়ে দিই। তো এখানে যেমন আরেকজন, এখানে যেমন গাড়িটা লেখা চলছে, এটা অ্যাকচুয়ালি বাংলার গাড়ি। যেমন এটা যাবে আপনার ক্ষীরপাই, ক্ষীরপাইয়ের দিকে পলাশ চাপড়ি দিকে, চন্দ্রকোনা টাউন পলাশ চাপড়ি। এটা যাবে আপনার চন্দ্রকোনা একদম প্রপারলি। এটা যাবে আপনার বাগনান উলুবেড়িয়া, এবং ওটা যাবে আপনার সারেঙ্গা লাইনে যাবে গাড়িটা। তো প্রায় সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছে গাড়ি। তো এটা যেমন বেরিয়ে যাবে, আমি সব কিছু দেখিয়ে দিই আপনাদের দিকে। তো প্রায় সব কিছুই কমপ্লিট। তো পিছন দিকে ডিজাইনটা কেমন লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো এটা আপনার এগারোশো পনেরো ইঞ্জিন রয়েছে এটা। তো এটা আপনার এগারোশো পনেরো ইঞ্জিন রয়েছে এটা। এবং এটা যেমন আপনার হাওয়া ব্রেক সিস্টেম গাড়ি নয়, এটা আপনার এটা হাওয়া ব্রেকও সিস্টেম করা যাবে। তো পিছন দিকে টায়ার রয়েছে আপনার সাত পঞ্চাশ ষোলো টায়ার রয়েছে এটা। অ্যান্ড এটাও এখন পুরো সব কিছুই প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, এগুলো সব কিছুই প্রায়।
এটারও কাজ চলছে, যেমন এটাও আজকে বেরিয়ে যাবে। এটা আপনার যাবে চন্দ্রকোনা টাউন, এটা আপনার পঁচানব্বইয়ের ইঞ্জিন আছে। এটা ছোটো গাড়ি, এটা অ্যাকচুয়ালি উপর ভাড়ার জন্য, এবং এদেরই আরেকটা বড় গাড়ি, এরকমভাবে গাড়ি বড় গাড়ি হবে একসাথেই, এরপরেই বেরিয়ে যাবে এনাদেরই। চ্যানেলটা যদি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এরকম ম্যাক্সিমাম যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন, nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো এখানে যেমন আমাদের ধনাদা যেমন ভিতরে কাজ করছে, তো তার ডিফারেন্সিয়ালের কাজ চলছে পুরো। তো একটা টেস্ট ড্রাইভ হচ্ছে গাড়িটা, দেখিয়ে দিই। ঠিক আছে দাদা, কাটবে নি, কাটবে নি, ঘুরাবে তো? ঠিক আছে, এদিকে এসো, দিয়ে ওদিকে মুখ করবে, আসো, লেগে যাবে, এসো এসো এসো। তো চ্যানেলটা যদি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এবং এইরকম মেশিন ম্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন, nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো আরেকবার আমি ডিজাইনটা দেখিয়ে দিই, কেমন ডিজাইনটা লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। বাস আর নয়,
পাল একটা তো পাল পাল।
তো ঠিক আছে। তো যেমন এখানে যেমন আমরা বিকেলে আজকে অ্যাকচুয়ালি আমি আজ থেকে থাকবো না, তো অ্যাকচুয়ালি কি হয়, আজ থেকে যেমন আমার চ্যাসিস কাটা হবে, পুরো দুটো চ্যাসিস চলে এসেছে, বড় বড় গাড়ির চ্যাসিস চলে এসেছে। তো এই দুটো গাড়ির অ্যাকচুয়ালি চ্যাসিস আজ থেকে স্টার্ট হবে চ্যাসিস কাটা। তো ঠিক আছে, চলুন তাহলে আমি ভিডিওটা শেষ করছি। তো চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এবং আবারও ভিডিও আসবে, দু তিন দিন পর ভিডিও আসবে। আমি যেহেতু থাকবো না, তো গ্যারেজেরই কিছু দাদা আমাকে ছবি পাঠিয়ে দেবে, কোনো ভাই সব পাঠিয়ে দেবে ছবি। তো ব্লগ তো আপলোড দিতেই হবে, কোনো গাড়ি যদি বেরিয়ে যায় তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমি। তো ঠিক আছে, তো চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এবং এরকম ম্যাক্সিমাম যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন, nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো ঠিক আছে, চলুন তাহলে।